প্রজাপতি, ও প্রজাপতি, আমি পেয়েছি দেখা একটা প্রজাপতির পিছনে লেগে গেলাম। তাবিয়াকে নিয়ে গিয়েছিলাম ছাদে নারকেল শুকানো দেখার জন্য। আমাদের নারকেল ভাঙিয়ে দেওয়া হয়েছে, এই নারকেল থেকে আমরা তেল তৈরি করি। এই তেলটাই আমরা চুলে ব্যবহার করি, একেবারে অরিজিনাল খাঁটি। প্রতি বছর শীতের আগে আমরা এই তেলটা তৈরি করি, কারণ শীতের সময় নারকেলটা জমে যায়, তখন তেল ভালো হয় না। এই জন্য গরম থাকতে থাকতেই তেলটা তৈরি করলে ভালো হয়। এইভাবে সুন্দর করে শুকিয়ে মিলে নিয়ে গেলেই হয়ে যায় তেল। আমার মেয়েটা পানি দেখলে ওরার মাথায় কাজ করে না। রাতে বৃষ্টি হয়েছে, ছাদে বৃষ্টির পানি জমেছে, তাই বুড়ি মানুষ তো আর মনে খেলতে খেলতে কোথায় চলে যাচ্ছে। আমি আবার ভয় পাচ্ছিলাম যে অত দূরে যে ওনারে বাপু চলে আসো। নয়নতারা ফুলগুলো ফুটে যাচ্ছে, তাকিয়ে রয়েছে যেন ফুলগুলো হেসে কুটি কুটি। তারপরে আবার বৃষ্টির ফোঁটা পড়েছিল, সেখানে এসে একটা প্রজাপতি বসেছে। এবার গাছে মালটাও আছে, অনেকগুলো ছিল, সে প্রতিদিন এখান থেকে তুলে তুলে আমরা খাওয়া হয়। তো আর শেষের দিকে তো আমি আবার একটা তুলে নিলাম তাবিয়ার জন্য। তাবিয়া মালটা পছন্দ করে, তুলে আমি তাকে দিতে যাচ্ছি, সে পানির উপরে বসে পড়তে যাচ্ছে। আবার পাশেই একটা আছে টাওয়ার, মোবাইল কোম্পানির টাওয়ার, অনেক বড় টাওয়ার। তারপরে এই যে চলে আসলাম তৃতীয় তলার ছাদে, এখানে মুরগি পালন করা হয়। আর এর আগে গেছিলাম চতুর্থ তলার ছাদে। এছাড়া আলাদা ছাদ দেওয়া আছে, কিন্তু এখনো ঘর করা হয়নি। কিন্তু এখানে এখন মুরগি বসবাস করছে। তারপর তার পায়ে ধুলা লেগে গেছে, তাই সে একটু পাটা ধুয়ে নিচ্ছিল। আবার গাছে দেখেন কি সুন্দর সুন্দর গোল গোল মরিচ হয়েছে। এই মরিচটার সেন্টটা অনেক সুন্দর, গোল গোল হয়, খেতে ঝাল ঝাল লাগে, সবাই মরিচ যেমন লাগে আর কি খাইতে। তো মাশাআল্লাহ অনেক এই যে বস্তায় করে বস্তার ভিতরে মাটি দিয়ে লাগিয়ে রয়েছে, কারণ মরিচ তো ছোট দিনের উদ্ভিদ। আর এখানে আবার কিছু মুরগির বাচ্চা রয়েছে খাঁচার ভিতরে, এরা এদিক ওদিক চলে যায়, এজন্য খাঁচার ভিতরে ঢুকাই রাখছে, ওখানেই খেতে দেয়। আর মাঝে মাঝে যখন রান্নার চাপ বেশি হয় ছাদে রান্না করতে যায়, এই জন্য এখানে চুলা তৈরি করে রাখা হয়েছে, সুন্দর মাটির চুলো সবই আছে। তারপর আমরা নিচে চলে আসলাম, এসে তাবিয়া তার নানুর কাছে গেল সেই মালটাটা কেটে দেওয়ার জন্য। তো তার নানু আবার শাক বাছতেছে, তা বললো যে আমি শাকটা বেছে নিই। তারপরে তা দুইজনে খুনসুটি করতেছে, তার গায়ের উপর উঠতে যাচ্ছে। বাচ্চাদের যা কাজ, নানু নানি পাইলে তো আর কথাই নেই। তো রান্নার প্রস্তুতি চলতেছিল, এখানে মাছ ভাজি করা হচ্ছে। তো সে মা বসে বসে শাক কাটতেছে, তো আমাকে বললো একটু দেখে বন্ধ করে দিদি। তো আমি আবার একটু মাছটা উল্টে দিচ্ছিলাম। তারপর আবার নিচে গেলাম হরিতকি ফল আনার জন্য।
অনেক ফল ধরছে মাশাআল্লাহ। এটা অনেক উপকারী, কারণ আমি অনেক দিন ধরে অসুস্থ ছিলাম, এই ফলটা খাওয়ার কারণে আমি অনেকটা সুস্থ হয়ে গেছি। আর দেখেন তো এই ফুলটা কত সুন্দর, অসাধারণ। এর নাম কিন্তু দুপুরমণি, অসাধারণ লাল টুকটুকে একটা ফুল। এই যে দুপুরমণি ফুল, এটা আমার বেশ ভালোই লাগে দুপুরের দিকে ফুটে। আবার নীল অপরাজিতা ফুটে আছে। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে বন্ধু হয়ে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।